সুপ্রিয় শিক্ষার্থী, ডাইনামিক উল্লাস একাডেমির পক্ষ থেকে আমি হাসিবুর রহমান Opu আপনাদের জানাচ্ছি স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, এই টেনশন মুহূর্তে আমি আপনাদের আরো দুশ্চিন্তায় ফেলতে কিছু কথা না বলতে না বললেই পারছি না, তাই আজকের এই এপিসোড করার জন্য বসেছি। সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা সবাই জানেন যে ভর্তি কোচিং ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যায় না বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যায় না। এই কনসেপ্টটা না টোটালি ভুল। আসলে চান্স তারাই পাবে যারা পড়াশোনা করেছে। এতে ইউনিভার্সিটি কোচিং সেন্টারগুলো খুব বেশি ভূমিকা যে রাখে তা না, তবে যথেষ্ট পরিমাণ গাইডলাইন দেওয়ার জন্য এই কোচিংগুলো অবশ্যই দরকার। কিন্তু যে কারণে আসলে চান্স পাবে এমন কিছু শিক্ষার্থী চান্স পায় না, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে এসেছি। যেহেতু আমরা এ ধরনের আবেগে পড়েছিলাম বা এ ধরনের ভুল আমাদের জীবনে হয়েছিল, আমি নিজেও একজন সেকেন্ড টাইম চান্স পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ফার্স্ট টাইম চান্স পাইনি। তার মানে আমাকে কিন্তু অযোগ্য বলা যাবে না, প্লিজ কেউ ভুল বুঝবেন না। আমি এখানে কোনো দেমাগ, অহংকার বা গর্ব করার জন্য বসি নাই। আমি সেকেন্ড টাইম চান্স পেয়েছি, তাহলে ফার্স্ট টাইম কেন চান্স পেলাম না? এটা অবশ্যই কিছু না কিছু ভুল ছিল, সেই ভুলগুলোকে নিয়েই কথা বলবো আজকে আমি Opu আপনাদের সাথে। সুপ্রিয় শিক্ষার্থী, কোচিং সেন্টারগুলো আসলে পড়াতে পড়াতে যখন দেখলো যে না আসলে বেশ ভালো কিছু টাকার জায়গা এখানে রয়েছে, তখন হচ্ছে তারা অনেকটা বাণিজ্যিক কোচিং এ কনভার্ট হয়েছে। প্রথম দিকে সবগুলো কোচিং এর চিন্তাধারা ভালো থাকলেও পরবর্তীতে তারা বাণিজ্যিক কোচিং এই নিজে নিজেদেরকে সার্টিফাইড করেছে। যেমন তারা একটি ব্যাচে পড়াবে ষাট থেকে আশি জন, এতে খুবই গোলযোগ হবে, পড়া বোঝা যাবে না। তারপরে দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্ট থাকার কারণে তারা সপ্তাহে তিন দিন ক্লাস দিচ্ছে। তারপর হচ্ছে টোটাল হোল সিলেবাস মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশটা লেকচারে শেষ করে দিচ্ছে। এতে যে প্রবলেমটা হয়, পড়া বোঝা যায় না, বা যতটুকু বুঝতে পারছি তার মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো কাকে দেখাবে, এই জন্য আবার প্রাইভেটে দৌড়াদৌড়ি, সময় নষ্ট। সুতরাং হচ্ছে মেন পড়ার থেকে সময় যখন চলে যাচ্ছে, স্বাভাবিকভাবে ভর্তি যুদ্ধের এই যুদ্ধে আপনি পিছিয়ে যাচ্ছেন। যখন একটা অধ্যায় শেষ করতে বলা হয়, আড়াই ঘন্টা একটা লেকচারে তিনটা অধ্যায় শেষ করা হবে, তখন একজন লেকচারার এই বার্ডেন নিয়ে যখন পড়াতে যায় তখন সে তার পূর্ণাঙ্গ কনসেপ্ট ক্লিয়ার করতে পারে না। আরো যে ব্যাপারটা যে আননেসেসারি এত জিনিস পড়ায় যে জিনিসগুলো পড়াতে পড়াতে আসলে মেইন জিনিসগুলো থেকে ড্রপ আউট হয়ে যায় বাচ্চারা। তো আগে মেইন জিনিসটা আমার পারতে হবে, যেটা পরীক্ষা আসছে বিগত দশ বছর ধরে আসতেছে, সেই জিনিসটা তো আমার অবশ্যই পারতে হবে। তারপরে আমি আননেসেসারি জিনিস পড়বো আমার প্রিপারেশন ভালো করার জন্য, যাতে ভালো একটা পজিশন করতে পারি। আরও যে প্রবলেমগুলো থাকে, প্রবলেম থ্রি, যারা পড়ায় তারা এক বছরের অভিজ্ঞতা সম্পন্ন। এতে যে প্রবলেমটা হয় যে হলো তারা নিজেরাই অস্পষ্ট যে কোথা কোথা থেকে প্রশ্ন আসে। হ্যাঁ, তারা I I we respect him, হওয়ার হার, because তারা চান্স পেয়েছে। কিন্তু তার মানে এটা না যে যারা তিন বছর ধরে পড়ায় তাদের সেম পরিমাণ অভিজ্ঞতা তাদের আসছে। তারা কথা বলতে যাবে, জড়তা চলে আসবে, একটা অ্যানালজি টানবে, একটা উদাহরণ টানবে বুঝাইতে যায়, সেটা হবে না। তো এই ধরনের প্রবলেম আসলে পড়ে যারা মোস্ট জুনিয়র এই লাইনে। তো ম্যাক্সিমাম বাণিজ্যিক কোচিং ভালো টিচার সাপোর্ট দিতে না পেরে যারা ভালো পজিশন করছে ফ্রেশ ইয়ার, তাদেরকেই হচ্ছে লেকচার হিসেবে দিচ্ছে। এটা হচ্ছে যে চান্স পাবে তার জন্য অনেকটা হুমকি স্বরূপ। অবশ্যই ভালো টিপস সেও দিতে পারবে, কিন্তু তার মানে এই না যে সিনিয়র তার মতো করে দিতে পারবে। আমি তাদের অবশ্যই রেসপেক্ট দিই, তারা একসময় সিনিয়র হবে, কিন্তু আপনারটা তো আগে বুঝতে হবে। এটা টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি, আগে নিজেরটা বুঝেন, তারপর অন্যটা ভাববেন। নেক্সট যে প্রবলেমটা নিয়ে আমি কথা বলবো, প্রবলেম নাম্বার ফোর। এত এত বই দেয় যে এত এত বই দেয়, আমরা আসলে ভুলেই যাই যে কি কি পড়বো, এত বই কেন পড়বো। রিমেম্বার, লিমিটেড কিছু জায়গা থেকে প্রশ্ন আসতেছে, সেই জায়গাগুলো আগে ফোকাস করতে হবে। তো ওই জায়গাগুলো ফোকাস না করে আপনি যখন জ্ঞানের সমুদ্রের মধ্যে পা দিবেন, যেগুলো থেকে জীবনে প্রশ্নই আসে নাই বা আসবে না, তখন হচ্ছে হুদাই আপনার মনে হয় বার্ডেনিং হবে। এই বার্ডেনিং এর জন্য আপনি হচ্ছে নেসেসারি জায়গাগুলো টাইম কম দিবেন, তো আপনার চান্স আলটিমেটলি অটোমেটিক পিছিয়ে যাবে, পিছিয়ে পড়বে। সহজে প্রশ্ন সমাধানের জন্য এরা শর্টকাট শেখায়। প্রবলেম ফাইভ, সহজে প্রশ্ন সমাধানের জন্য শর্টকাট শেখানো হয়। অবশ্যই শর্টকাট ভালো, শর্টকাট জানা থাকলে আপনারা দ্রুত অ্যান্সার করতে পারবেন, কারণ আমরা জানি চান্স পেতে হলে অবশ্যই ত্রিশ সেকেন্ডের মধ্যে আপনার যে কোনো কোশ্চেনে অ্যান্সার দিতে হবে এমসিকিউ। একটু খেয়াল খেয়াল রাখবেন যে চান্স যেহেতু আপনি পেতেই হবে, শর্টকাট পাবেন। নর্মাল সূত্র তো আমাদের মুখস্থ থাকতেছে না, নর্মাল কিছু বিক্রিয়া যেগুলো হচ্ছে আমরা বারবার পড়ছি, বারবার প্র্যাকটিস করছি, তাই আমাদের মনে থাকতেছে না। তাহলে এর ভিড়ে আপনি এক একটা অঙ্কের জন্য এক একটা শর্টকাট, এক একটা অঙ্কের জন্য একটা শর্টকাট, তখন হচ্ছে আলটিমেটলি আপনি হেজিটেশন পড়ে যাবেন যে সূত্র শিখবো না শর্টকাট শিখবো। আরো যে প্রধান প্রবলেম আমাদের পড়তে হয় সেটা হচ্ছে এত এত শর্টকাট যখন একত্র হয়, গ্যাদার হয়, তখন হচ্ছে এটা আসলে বিপদ বিপজ্জনক। যখন আপনি দেখবেন যে না, একটা শর্টকাট শিখলাম, এটাতে তো দশ সেকেন্ডেই অঙ্ক করা যাচ্ছে বা সলভ করা যাচ্ছে, তখন আপনার কাছে বেশ মজা হবে। কিন্তু আপনি এই জায়গাটা ভিজুয়াল আনেন, যেই জায়গাটা হচ্ছে আপনি বুঝতে পারতেছেন না যে যখন আপনার মাথায় একাধিক শর্টকাট আসবে, আটশো নশো শর্টকাট আসবে, তখন হচ্ছে আপনি আদৌ এটা মনে থাক রাখতে পারবেন কি পারবেন না। কারণ একটু খেয়াল করুন, তিন দিন আগে রাত্রে আপনি কি খাইছেন সেটা বলতে পারেন? প্লিজ দেখেন, বলতে পারেন তিন দিন আগে রাত্রে কুইকলি? তো কিভাবে আপনি আপনার ব্রেনকে এটা কমান্ড দিতে পারেন যে আপনি সব মনে থাকবে? প্রবলেম নাম্বার সিক্স, গতানুগতিক সিস্টেমে পড়ানো হয়। যুগ চেঞ্জ হয়েছে, কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, কিন্তু শিট যে ওই যে দশ বছর আগে করছে ওই শিটই দিয়ে পড়ানো হচ্ছে, ওই কনসেপ্টে পড়ানো হচ্ছে, কিন্তু ওই কনসেপ্ট দিয়ে পড়াইলে এই এজে দুই হাজার সতেরোতে চান্স হবে না। চেঞ্জ আনতে হবে, সিলেবাস চেঞ্জ হয়েছে, কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, সুতরাং হচ্ছে আপনার পড়াশোনার মধ্যে একটা চেঞ্জ আনতে হবে। তেমন লাভ হয় না, শুধু শুধু আসলে সময় নষ্ট হয় এভাবে গতানুগতিক সিস্টেমে পড়লে। বাণিজ্যিক কোচিং গুলোতে আরো যে প্রবলেম গুলো হয়, তারা জাস্ট শুধু পড়ায়। এটা প্রবলেম নাম্বার সেভেন হিসেবে আমরা ডিনোট করছি যে তারা পড়া আদায় করে না। আমাদের উল্লাস একাডেমির কিভাবে পড়ায় সেটা সম্পর্কে আপনাদের পরে বলবো, প্রবলেমগুলো বলি। যে জাস্ট তারা একটা লেকচার দিয়ে দিচ্ছে, আসলো কি আসলো না, জাস্ট অভিভাবক একটা ফোন দিয়ে দিল, কোনো ধরনের দায়ভার তারা নিতে প্রস্তুত না, তারা জাস্ট দায়ভার এড়াই দিচ্ছে, তারা দায়িত্ব নিচ্ছে না। এটা যে ছেলেটা চান্স পাওয়ার যোগ্য ছিল সে চান্স পাচ্ছে না। প্রবলেম নাম্বার এইটে আমরা যেটা নিয়ে কথা বলবো, কোনো বিষয় না বুঝিয়ে পড়ায়, শুধু পরীক্ষা আর পরীক্ষা। একটা বিষয় তাকে বুঝতে হবে, তারপর তার পারতে হবে, তার প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, ত্রিশ সেকেন্ডের মধ্যে সে পারবে এই উপযোগী গড়ে গড়ে তুলতে হবে। দেন না পরীক্ষা নেবেন, আপনি অবশ্যই পরীক্ষা নেন, যত পরীক্ষা নিবে তত ভুল বেরোবে, যত ভুল বেরোবে তত সংশোধন হবে, যত সংশোধন হবে তত ভালো সিরিয়ালে চান্স পাবে, এটা আমরা অবশ্যই মানি। কিন্তু তার মানে তো এটা হতে পারে না যে আপনার জিনিস বুঝাবেনই না, জাস্ট খালি পরীক্ষা পরীক্ষা আর পরীক্ষা। প্রবলেম নাম্বার নয় আমরা যেটা যাচ্ছি, যে ছাত্রছাত্রী পড়লো কিনা, বুঝলো কিনা, পরীক্ষায় খারাপ করলো কেন, এই ব্যাপারে কোনো ধরনের কোনো কেয়ারে যাওয়া হয় না। আর এতে যে প্রবলেমটা হয় যে একেতে ঢাকা শহরে তার কেউ নাই এমন মনে হয়, অনেক শিক্ষার্থী আসে গ্রাম থেকে যে ঢাকা শহরে তাদের কেউ নাই, তারা এই ঢাকা এটা দেখবে ওটা দেখবে, এই করতেছে, ওখানে ঘুরতে যাচ্ছে, এর সাথে দেখা করতে যাচ্ছে, তার যে ফ্রেন্ডরা ঢাকা এসে পড়ছে তাদের সাথে আড্ডা দিচ্ছে, তো এই ব্যাপারগুলোতে কেয়ার নেয় না। তো এই কেয়ারের জায়গাটা আসলে কোচিং সেন্টারের পক্ষে নেওয়া সম্ভব কিনা সেটা আমরা দেখব, কিন্তু নেওয়া উচিত ছিল, তারা এত টাকা তাদের কাছ থেকে নিচ্ছে, তো নেওয়া উচিত না। প্রবলেম নাম্বার টেন, এটা নিয়ে আমরা কথা বলবো। বাণিজ্যিক কোচিংগুলো এর কোনো ব্যক্তিগত প্রাইভেট কেয়ার নেই। প্রাইভেট কেয়ার মানে একটা প্রবলেম হয়েছে, আপনার জাস্ট সলভ ক্লাস দিচ্ছি, আবার ওই ষাট জনের সলভ ক্লাস, বাট আপনার নিজস্ব কিছু সমস্যা রয়েছে যেগুলো আপনি বলতে লজ্জা পাচ্ছেন বা আপনার শুধুমাত্র আপনারই সমস্যা, সেক্ষেত্রে আপনাকে কোনো ধরনের কোনো সাপোর্ট দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে আরো বেশি প্রবলেম আমরা পড়তেছি। আহ সর্বশেষ যে কথাটা বলতে হবে, এই প্রবলেমে ফিরেও আমাদের চান্স পেতে হবে, আমাদের জ্বলে উঠতে হবে আরো একবার। এসএসসি এইচএসসির মতো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আপনাকে আবার জ্বলে উঠতে হবে। আপনার জ্বলে জ্বলে ওঠার সঙ্গী হিসেবে আমরা আপনার পাশে থাকতে চাই। ডাইনামিক উল্লাস একাডেমি পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার স্বপ্ন জয়ের প্রস্তুতিতে আমরা আপনার সাথে থাকতে চাই। অবশ্যই খেয়াল রাখবেন সব সময় যে কথাটা, টার্গেট একটাই, স্ট্রং বেসিক শিওর করুন। সকল বিশ্ববিদ্যালয়ের চান্স আপনি অটোমেটিক শিওর হবে। মনে রাখবেন, চান্স কখনো পেতে হয় না, চান্স দেওয়া হয়। আপনি তাদের যোগ্য হয়ে উঠুন, অবশ্যই আপনাকে চান্স দেওয়া হবে। শুভকামনা। উল্লাস একাডেমি থেকে আমি হাসিবুর রহমান অপু আপনাদের জানাচ্ছি স্বাগত।